বিভাগের পক্ষ থেকে, আবহাওয়া সংগঠনের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আমাদের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলা আন্দোলন সৃষ্টিকারী, ভারত বাংলা ভ্রমণকারী, বাংলার দ্বিতীয় তোফাজ্জল হযরত মাওলানা কারি সালাউদ্দিন হোসেন তোফাজ্জল নরসিংদী ভৈরব হুজুর আমাদের কাছে চলে আসছেন। আপনারা যে যেখানে আছেন সকলে মেহেরবানি করে মাহফিলের কাছে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ইসলামের উপর কঠোর থেকে আমল করি, আল্লাহর হুকুম মানে, তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগি ভালো হবে, আখিরাতও হবে, নতুবা আমাদের আখিরাত আমাদের ভালো হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যখন এই দুনিয়া থেকে উফাত হব, আমি যখন কবরে যাব, আমি যখন রওজায় চলে যাব, তখন এই ইসলামকে ধরে রাখবে কারা? এই ইসলামকে ধরে রাখার জন্য আমার নবুয়তের দরজাটা বন্ধ হয়ে যাবে সঠিক, কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিসের হিসেবে আলেম উলামারা সেই কুরআন সুন্নাহর কথাগুলো ধরে সাধারণ মানুষের কাছে পৌঁছাবে। আর যখনই তারা
হ্যাঁ, স্লোগান দেন, স্লোগান দেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আজকের সম্মিলন সফল হোক, সফল হোক, আজকের সম্মিলন সফল হোক, সফল হোক।
ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আল্লাহু আকবার।
এক বিভাগের পক্ষ থেকে, নবযুগ সংগঠনের পক্ষ থেকে।
লাল গোলাপ লাল গোলাপ শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আমাদের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলা আন্দোলন সৃষ্টিকারী, ভারত বাংলা ভ্রমণকারী, বাংলার দ্বিতীয় তোফাজ্জল হযরত মাওলানা কারি সালাউদ্দিন হোসেন তোফাজ্জল নরসিংদী ভৈরব হুজুর আমাদের কাছে চলে আসছেন। আপনারা যে যেখানে আছেন সকলে মেহেরবানি করে মাহফিলের কাছে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম করে নাও। মাবুদ, জীবনে যত গুনাহ করেছি, জানা অজানা, শিরকি বেদাতি, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ, যত জাহিরি বাতিনি, অনিচ্ছা গোপনী, সমস্ত গুনাহ কাটরে বান্দিয়া ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে দুটা হাত করে দিয়েছি। আমাদের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করছো আল্লাহ। ভিখারি সাজিয়া।
ইতিমধ্যে আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন, অত্যন্ত সুমিষ্ট ভাষায় বক্তব্য উপস্থাপন করবেন, আপনারা সেই জন্য একটু ধৈর্যের সাথে অপেক্ষা করুন। আর এই পর্বে দিলওয়ার ইসলাম মামা আপনাদের মাঝে অল্প কয়েক মিনিট কথা বলবেন, ওনাকে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।